হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব এই বাংলা শস্য বীমা টাকা আবার ঢুকতে চলেছে। তো এই বাংলা শস্য বীমা টাকাটি যদি আপনার স্ট্যাটাস যদি কিছু পরিবর্তন এসেছে, যদি ক্লাইম স্ট্যাটাস যদি আপনার পরিবর্তন এসেছে, অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন। তো আপনি কীভাবে স্ট্যাটাস চেক করবেন এবং যদি আপনার লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন এবং কীভাবে জানবেন আপনি কত টাকাটি পাবেন, এই সমস্ত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শস্য বীমা প্রকল্প ক্ষতিপূরণ টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? রাজ্যের জনগণের জন্য যে প্রকল্পের এই সূচনা করেছেন তার মাধ্যমে রাজ্যের জনসাধারণ অনেকটি আর্থিক সহায়তা পেয়ে থাকেন। পিএম কিষাণ যোজনার মতো রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার একটি প্রকল্প রয়েছে, যার মাধ্যমে কৃষকদের কৃষিকাজে সহায়তা করার জন্য আর্থিক অনুদান দান দেওয়া করা হয়। এই আর্থিক অনুদানের মাধ্যমে কৃষকরা উন্নত যন্ত্রপাতি, সার, কীটনাশক ইত্যাদি কিনে থাকে। আমরা যে খাবার খাই সে সমস্ত ফসল উৎপাদন করতে একজন কৃষকের অনেক পরিশ্রম করতে হয়। যে পরিমাণ পরিশ্রম করতে হয় চাষবাস করতে, সেই তুলনায় একজন কৃষকের আয় তেমনটাই হয় না। তবুও রোজ জল, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে কৃষকরা ফসল উৎপাদন করে মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এই বছরে যে পরিমাণ বৃষ্টি ঝড় হয়েছে তাতে ফসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচাতে বাংলা শস্য বীমা প্রকল্প শুরু করেছে সরকার। এই বাংলা শস্য বীমা প্রকল্প যে পরিমাণ অর্থ ব্যয় করে ফসল উৎপাদন করা হয়েছে তার বেশি ভাগটি ঘূর্ণিঝড় ও প্রচণ্ড বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। এই রকমই ফসল প্রাকৃতিক দুর্যোগের কারণে নষ্ট হয়ে গেলে রাজ্য সরকার কৃষকদের আর্থিক অনুদান দিয়ে থাকে। এই বছরেও যে পরিমাণ ফসল নষ্ট হয়েছে তার জন্য রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা ইতিমধ্যে দেওয়া শুরু করে দিয়েছেন। তো এই বাংলা শস্য বীমা প্রকল্পের লিস্ট ১ নম্বর হচ্ছে বন্যা, খরা বা ঝড় বৃষ্টির কারণে ফসলে ক্ষতি হলে এই বাংলা শস্য বীমার মাধ্যমে কৃষক ক্ষতিপূরণ পান। ২ নম্বর হচ্ছে বন্ধু, ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয় এবং বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করলে তবে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। যে মরশুমে চাষ করার সময় ফসলে ক্ষতি হয়েছে সেই মরশুমে ক্ষতিপূরণ টাকা কৃষকরা পাবেন। 2024 সালে খারিফ মরশুমের জন্য টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। যে সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন তাদের টাকা ঢুকতে শুরু করেছে। তো বাংলা শস্য বীমা স্ট্যাটাস আপনি কীভাবে চেক করবেন স্ট্যাটাসটি? যদি স্ট্যাটাস আপনার কিছু পরিবর্তন হয়ে থাকে তাহলে বন্ধু আপনিও টাকাটি পেয়ে থাকেন। তো প্রথমে আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পে ওয়েবসাইট খুলতে হবে। সেখানে ফার্মার আইডি যে অপশানটা থাকবে সেখানে গিয়ে সিলেক্ট করে এরপরে আপনার সেখানে ভোটার কার্ডের নম্বর রয়েছে, সেটা ফার্মার আইডি ঘরে ইনপুট করুন, তাহলে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। এই ফার্মার আইডি ঘরে যদি ক্লাইম ডিটেলস অপশানে কোনো সংখ্যা দেখা যায় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার টাকা চলে এসেছে। আর যদি ক্লাইম আন্ডার প্রসেস এই লেখা দেখালে আপনি বুঝে যাবেন আপনার টাকা আসার প্রক্রিয়া চলছে, কিছুদিন অপেক্ষা করতে হবে। এই ক্লাইম নোট রিপোর্ট ইয়েটে লেখাটি দেখা গেলে আপনি বুঝবেন যে আপনার বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য নন। তো যে সমস্ত কৃষকরা শস্য বীমা প্রকল্পের টাকা এখনও পাননি, তারা এইভাবে স্ট্যাটাস চেক করে জেনে নিতে পারবেন আপনার টাকা ঢুকেছে না। তো বন্ধু, এই ছিল আজকে আপডেট। অবশ্যই বন্ধু আপনারা এইভাবে স্ট্যাটাসের চেক করে নেবেন। এই বাংলা শস্য বীমা প্রকল্পের সাইটে গিয়ে আপনার সেখানে অবশ্যই স্ট্যাটাস চেক করবেন। যদি আপনার এই ক্লাইম যদি আন্ডার প্রসেস যদি সেখানে শো হয়, তাহলে বন্ধু বুঝবেন আপনার এই টাকা আসার প্রসেসটা শুরু হয়ে গেছে। আর যদি আপনার যদি ক্লাইম ডিটেলস যদি অপশান যদি ক্লাইম ডিটেলস ঘরে যদি আপনার যদি এই অপশানটি শো হচ্ছে বন্ধু, যে আপনার ক্লাইমে not report এর যদি লেখাটি দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার এই প্রকল্পের টাকাটি আপনি পাওয়ার যোগ্য বন্ধু নেন, ঠিক আছে। তো এই বন্ধু, এই ছিল আজকে ছোটো একটি আপডেট। যদি আপনার ভালো থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর আপনি কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।